আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই শীতের বিকালে কিন্তু আজকে আবার রান্নাগুলো একখান ভিডিও লই চলে এসেছি। আর বিকালবেলা রুম থেকে বাইরে হয়ে ভাবলাম যে একটু ঘোরাফেরা করি। তো ঘুরতে যাই একটু দেখলাম যে বাসার সামনে রাস্তার পাশে এক আন্টি মানে বা দুই হিডার শীতল হিডা বানায় আর কি। তো মানে ঢাকা শহর এই দৃশ্যগুলো কিন্তু এভেলেবেল হান যায় আর কি, মানে এত বেশি ভালো লাগে ঢাকা শহর। মানে যদি দেশ গ্রামে যাই তখন ঢাকা শহরের এই ইয়েগুলোরে অনেক বেশি মিস করি। আর আমি কি একটা অবস্থা যদি বিশ্বাস করেন, যদি বাড়িতে থাই তাইলে আর ঢাকার লাই এত বেশি হরান হরে, আবার যখন ঢাকা থাই তখন আবার বাড়ি চলে যেতে মনে কয়। আল্লাহ কি মন রইতে আর দুনিয়া ছাড়াইছে, আল্লাহ ভালা জানে। তো এই তো তার হারা দিয়ে আন্টি হারা দেই কয় আর মার কথা জিজ্ঞা, আর মা তো আগে ঢাকায় আসছিল, আজকে প্রায় দুই বছর তিন বছর তাই আর মা দেশের মধ্যে না। তো জিজ্ঞাসা আর মা ভালো আসেনি, আর তাই আছে ভালোই, কিন্তু আগে তো অনেকটা অসুস্থ হয়ে গেছে আর কি। তো এই তো তো ইয়ান আন্টির কইছে আন্টি আর হিডা বানাই দেন দুই হিডা, কারণ আর কাছে দুই হিডা খাইতে এত ভালো লাগে। আর দুই হিডার মধ্যে একটা কাহিনী আছে জানেন নি, গত বছর আর হুরগো বাড়ির মধ্যে খাইতে মনে কইছে আর আর নন্দের এত বেশি যদি বিশ্বাস করেন হিডা কোন বানাইতাম গেছি, এক হিডা যদি একখানা হইতো পারফেক্ট ভাবে, না হলে শেষ হয়েছে খাওয়া শেষ হয়েছে কিচ্ছুই কিন্তু একদম পারফেক্ট ভাবে হয় না। হে ধরে কানা তো ইচ্ছা জীবনও বানাইতাম না। তো এই আন্টি কিন্তু বানাইতেছে দুই হিডা সুন্দরই হয়েছে, তবে কিন্তু শীতল হিডা কিন্তু ভালো হয় না। শীতল হিডা কিন্তু দেখতে মানে একদম জালি জালি হয় না আর কি, অন্যরকম আর কি। তো এতে ইয়ান দিয়ে কি জানি আর বাইয়া কি জানি কেক লই আইছে, আর এই কেক খাইতে এত বেশি ভালো লাগছে, এটি গুড্ডে বেকারের কেক। এই কেকগুলো কিন্তু সচরাচর তো দোকানের মধ্যে খাই না, তো আই চা দিয়ে কেক এটি খাইতেছি, এই কেক এনের প্রেম হয়ে গেছে যদি বিশ্বাস করেন, এত ভালো লাগে। তো এই তো ইয়ান দিয়ে আই আর বাইহুতরে কত খাবার দিতেছি, বাইজিরে কত খাবার দিতেছি। আর বাহিত বাই যেগুনটা যদি বিশ্বাস করেন, আই এগুনটা এক নজর না দেখলে যেমন বেদেশ হয়ে যায়। তো কতক্ষণ হরে দিয়ে আর ভাইয়া আবার লই এসে খিচুড়ি দুগা, আসলে তো এখন খিচুড়ি না মানে ভাত বাজি, আর আর ভাইয়া মনে করছে খিচুড়ি লো মনে করে লই আনছে, হর ঘর বাসা টানি দেয় দেখি একদম কি জানি কয় ভাত ভাজি করে, ঢাকা শহর ভাতও ভাজি করে বেসে। চিন্তা করেছেন দুনিয়াটা কোন জায়গাতে। আপনারা বেকা ভালো থাকিয়েন, সুস্থ থাকেন।